তোমার ছেলে মিশে আছে জান্নাতীদের ভিড়ে, পথহারা সে পথ পেয়েছে এসে নতুন তীরে। তোমার ছেলে মিশে আছে জান্নাতীদের ভিড়ে, পথহারা সে পথ পেয়েছে এসে নতুন তীরে। রাগ করো না ও মা তুমি আর কেঁদো না বলি, তোমার ছেলে শাহাদাতের জন্যে গেছে চলি। রাগ করো না ও মা তুমি আর কেঁদো না বলি, তোমার ছেলে শাহাদাতের জন্যে গেছে চলি। দোয়া শুধু করো তুমি আর না আসুক ফিরে, দোয়া শুধু করো তুমি আর না আসুক ফিরে। তোমার সাথে দেখা হবে জান্নাতের ওই তীরে, ও মা তোমার সাথে দেখা হবে জান্নাতের ওই তীরে। তোমার ছেলে মিশে আছে জান্নাতীদের ভিড়ে।